যাকাত না আদায়ের শাস্তি। যেদিন জাহান্নামের আগুন জাহান্নামের আগুনে তা যাকাত অনাদায়কারী সম্পদ গরম করা হবে, অতঃপর তা দ্বারা তাদের কপালের পার্শ্বে এবং পিঠে সেকা দেওয়া হবে আর বলা হবে, এটা সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা তা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা তওবা আয়াত পঁয়ত্রিশ এর অনুবাদ। এই আয়াতের অনুবাদ থেকে আমরা বুঝতে পারলাম যে আলোচ্য আয়াতের অত্যন্ত সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে যারা ঠিকমতো যাকাত আদায় করে না কিংবা কিয়ামত দিবসে তাদের গচ্ছিত সম্পদ, সোনা রূপা, টাকা পয়সা, অর্থ সম্পদ ইত্যাদি জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তার গলায় ভেরি পরিয়ে দেওয়া হবে। তুফাতুল বারি সরহে বুখারীর সহিহুল বুখারীর তুফাতুল বারি সরহে সহিহ বুখারীর দ্বিতীয় অধ্যায়ের দুইশো একান্ন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। যাকাত অনাদায়কারী ব্যক্তিকে এইরূপ কঠোর শাস্তি প্রদানের কারণ হল তাদের কাছে কোনো গরিব মিসকিন লোকেরা সাহায্যের জন্য এলেই তারা অত্যন্ত বিরক্তভাবে তাদের কপালের চামড়া কুচকি করে ফেলত। এরপর আরও বিরক্ত হয়ে তাদের পার্শ্ব ফিরে অপেক্ষা ও তাচ্ছিল্য প্রকাশ করত। এরপর আরও বিরক্ত হয়ে রাগান্বিত অবস্থায় তাদের প্রতি পৃষ্ঠ প্রদর্শন অন্য দিকে চলে যেত। তাই পবিত্র কোরআনে জাহান্নামে তাদের শাস্তি প্রদানের ক্ষেত্রেও তিনটি অঙ্গ অঙ্গের সাথে কথা বিশেষভাবে উল্লেখ আছে। এই তিনটি অঙ্গের কথা কি জন্য বলল? এই তিনটি অঙ্গেই যাকাত চাইলে মানুষের প্রতি সে বিরক্ত অনুভব করে, সেজন্যই এই তিনটির কথা বিশেষভাবে উল্লেখ আছে। যাকাত না দিলে ওই সম্পদ বিষধর সাপ হবে, এটিও বর্ণিত আছে। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা যাকে ধন সম্পদ দান করিয়াছেন অথচ সে তার যাকাত আদায় করে না, কিয়ামত দিবসে তার ওই সম্পদ লোমহীন একটি বিষধর সাপ হবে, যার চক্ষুদের উপর দুটি কালো দাগ থাকবে, আর বলবে, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার জমাকৃত ওই সম্পদ যার যাকাত তুমি আদায় করনি। অতঃপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্নোক্ত আয়াত তিলাওয়াত করলেন, অর্থাৎ আল্লাহর অনুগ্রহ করে যে সম্পদ তাদেরকে দিয়েছেন, কৃপণ ব্যক্তি যেন এই কথা মনে না করে যে এটা তার জন্য কল্যাণকর, বরং এটা তার জন্য অকল্যাণকর। যা নিয়ে তারা কৃপণতা করে আসছিল, কিয়ামত দিবসে তা দিয়ে তাদের গলায় বেড়ি পরানো হবে। আর আসমানসমূহ ও জমিনের উত্তরাধিকার আল্লাহর জন্য, আর তোমরা যা আমল করো সে ব্যাপারে আল্লাহ সমগ্র জ্ঞাত। সূরা আল ইমরান আয়াত হচ্ছে একশো আশি, আর সহিহুল বুখারীর হাদিস নং হচ্ছে এক হাজার চারশো তিন এবং সহিহুল মুসলিমের নয়শো সাতাশি নং হাদিসে বর্ণিত হয়েছে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যাদের উপর যাকাত ফরজ কিন্তু কার্পণ্য করে আদায় করে না, কিয়ামত দিবসে ওই সম্পদ আগুনের উত্তপ্ত করে তাদের গলায় বেরিয়ে পড়ানো হবে। তাছাড়াও কার্পণ্য করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কৃপণ এবং ঈমান কোনো মানুষের অন্তরে একত্রে অবস্থান করতে পারে না, অর্থাৎ কৃপণ ব্যক্তি কখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না। এবং এটি হচ্ছে সহিহ নাসাইয়ের তিনশো তিন হাজার একশো বারো নং হাদিসে বর্ণিত হয়েছে। কৃপণ এবং ঈমান, কৃপণতা এবং ঈমান একসাথে থাকতে পারে না। বললে সে তার অন্তরে কৃপণতাই থাকবে, আর নয় তার অন্তরে ঈমানই থাকবে, দুটি একসাথে থাকতে পারবে না। যাকাত না দিলে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। দেখেন কত কঠোর হাদিস রহিয়াছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, যে ব্যক্তি নামাজ ও যাকাতের মধ্যে পার্থক্য করবে আমি অবশ্যই তার বিরুদ্ধে যুদ্ধ করব। কেননা যাকাত হলো সম্পদের উপর অর্পিত হক। আল্লাহর কসম, যারা তারা যদি আমাকে এইরূপ একটি বকরির বাচ্চা ও যাকাত দিতে অস্বীকার করে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা দিত, তাহলে যাকাত না দেওয়ার কারণে আমি অবশ্যই তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয়ে বিশেষ জ্ঞানের দ্বারা উন্মুক্ত করে দিয়েছেন। সুতরাং আমিও বুঝতে পারলাম যে তার সিদ্ধান্তই সঠিক। সহিহুল বুখারীর এক হাজার চারশো নং হাদিসে বর্ণিত হয়েছে এবং সহিহুল মুসলিমেও বিশ নং হাদিসে উল্লেখ আছে। আপনারা বুঝতে পারলেন যে যাকাত না দিলে কত ভয়াবহ শাস্তি এবং যাকাত না দিলে ইসলামী খেলাফত রাষ্ট্র ব্যবস্থা থাকলে রাষ্ট্রপ্রধানের কি করতে হবে এটি দ্বারাই অনুমান করা যায়। এখন তো আমরা দেখি যে আমাদের রাষ্ট্রের মধ্যে ইসলামিক শাসন ব্যবস্থা না থাকার কারণে এটি আর হয় না, কিন্তু রাষ্ট্র ইসলামিক শাসন ব্যবস্থা না থাকার কারণে তারা আয়কর হিসাবে মানুষের কাছ থেকে অনেক সম্পদ নিয়ে থাকে, এটিও সুষ্ঠু বন্টন হয় না, তারা লুটপাট করে খাওয়ার ব্যবস্থা করে।